রাতে একটা ভিডিও দিছিলাম ভাই যে তুফান সিনেমার কোনো একটা সিঙ্গেল পিকচার পর্যন্ত লিক হচ্ছে না, কিন্তু কি আর করার, সোশ্যাল মিডিয়ার যুগ, মানে এটা আসলে আটকে রাখাটা বিশাল টাফ। raihan rafi এত সচেতন, বোঝাই যায় raihan rafi যে সচেতন, তার যে একটা বিশাল বড় টিম অনেক সচেতনভাবে কাজ করে, শুটিং করে, এটা কিন্তু বোঝা যায়। তারপরেও আটকে রাখা গেল না। কোনো এক ভাই, ওই টিমেরই কোনো এক ভাই পিকচারটা তুলে সুন্দর করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিছে। যাই হোক বন্ধুরা, যাই বলেন তাই বলেন, শাকিব খানের যে লুকটা raihan rafi দ্বারা করাইছে রে ভাই, এত করা হবে ভাই আমি নিজে সত্যিকার অর্থে এক্সপেক্ট করি নাই। এই যে অনেক অনেক ফ্যানমেড পিকচারগুলো দেখতেছি না, শাকিব খানকে খাতারনাক লাগতেছে, দুর্দান্ত লাগতেছে, দুর্ধর্ষ লাগতেছে, তার থেকে কোনো অংশে রিয়াল যে লুকটা raihan rafi দ্বারা করাইছে শাকিব খানের এই তুফান সিনেমার জন্য, সেটা কোনো অংশে কম না। সত্যি কথা বলতে আমি প্রথম দেখাতে চিনতে পারিনি শাকিব খানরে, সিরিয়াসলি সত্যি। কারণ শাকিব খানকে এই ধরনের মারাত্মক লুকে এইভাবে আগে কখনো দেখি নাই। হ্যাঁ, Shakib Khan এর আগে অনেক ধরনের সিনেমায় অনেক ধরনের চরিত্র নিয়ে সামনে এসেছে, কিন্তু সত্যিকার অর্থেই এত বিগ বাজেটের সিনেমা, এত হাইপ তৈরি করা সিনেমা তুফান, এই ধরনের সিনেমায় এই ধরনের চরিত্রে শাকিব খানকে এর আগে দেখা যায় নাই। আর যে লুকটা, বারবারই বলতে হচ্ছে, এটার তারিফ ভাই করতেই হবে। সোশ্যাল মিডিয়াতে মানুষের অভাব নাই তো, অনেক মানুষের অনেক ধরনের মন্তব্য, কয়জনের মুখ আটকে রাখবেন। অনেকে আবার দেখলাম এই জায়গায় এসেও এই রায়হান রাফির এত সুন্দর এত চমকপ্রদ কাজ দেখেও তাদের মন ভরতেছে না। তারা বলতেছে শাকিব খানকে নাকি রণবীর কাপুরের মতো লাগতেছে, শাকিব খানকে নাকি মনে হচ্ছে যে কপি পেস্ট করে লুকটা ওই অ্যানিমাল সিনেমা থেকে এনে এখানে জোড়া লাগাই দিছে। ভাই বিরক্তিকর, এরা কারা? এদের মন কোনোদিনই ভরবে না, বুঝছেন? সিরিয়াসলি, এদের মন কোনোদিনই ভরবে না। এরা মনে করে যে বলিউড মানেই দারুণ, বলিউড মানেই তারাই মৌলিক, পৃথিবীতে আর কোনো মৌলিক কিছু নাই। রণবীর কাপুরের আগে কত কত গ্যাংস্টার ধর্মী মুভির ওই একই লুক আমরা দেখতে পারছি, তার নাই হিসাব। আর কিছু পাবলিক যারা মুভির মও বুঝে না, ফিল্মের ফও বুঝে না, শুক্রে শুক্রে দুই দিন মুভি দেখতেছে, মুভির মও বুঝে না, তারা এসে বলে রণবীর কাপুরের কপি। আরে ভাই, গ্যাংস্টার ধর্মী সিনেমাতে কিছু কমন বিষয় থাকে যেগুলো একজনের সাথে আরেকজনের মিলে যায়, ওটা অটোমেটিকলি হয়, ওইটা ইন্সপায়ার হইতে হয় না। এইটুকু কমন সেন্স নাই আপনাদের মধ্যে যারা বলতেছেন যে এই যে রণবীর কাপুরের কপি, হ্যান ত্যান, তাহলে রণবীর কাপুরও তো অনেকের কপি। গ্যাংস্টার ধর্মী যতগুলো সিনেমা আছে, সেটা হলিউড হোক, বলিউড হোক, আমাদের বাংলাদেশ হোক, কলকাতা হোক, সবগুলো সিনেমার মেন নায়কের যে লুকটা থাকে, সেই লুকটা একটার সাথে আরেকটার কিছু না কিছু বৈশিষ্ট্য মিল থাকে। শুধু লুক না, চারিত্রিক বৈশিষ্ট্যগুলোও প্রায় সেম টু সেম থাকতে পারে। কেন থাকতে পারে? কারণ গ্যাংস্টার তো সে, সে তো সাধারণ মানুষ না। সাধারণ মানুষের জীবনযাত্রা যেরকম, গ্যাংস্টার ধর্মী যারা আসলে থাকে তাদের জীবনযাত্রাটা বোঝানোর জন্য সিনেমেটিক ওয়েতে যে একটা আবহ ক্রিয়েট করা হয়, তার যে একটা আলাদা শেড দেওয়া হয়, সেই শেডটা কোথাও গিয়ে বেশিরভাগ সিনেমার ক্ষেত্রেই মিলে যায়। এটাকে আপনি ইন্সপায়ার্ড বলতে পারবেন না।
এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। তো যাই হোক, বাদ দিলাম, যারা সমালোচনা করতেছে করতে থাকুক। তুফান সিনেমা যে আসলেই একটা তুফান নিয়ে আসতেছে, নব্বই দশকের তুফান যে কত বড় তুফান হতে যাচ্ছে, সিনেমা হল যে উল্টাপাল্টা হয়ে যাবে, সিনেমা হলের ভিতরে যে প্রত্যেকটা সাকিবিয়ান থেকে শুরু করে সাকিব হেটার্সরা পর্যন্ত সাকিবিয়ান হয়ে যাবে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। বন্ধুরা, কি দিয়ে কি বলতেছি বুঝতে পারতেছি না। লুকটা দেখার পর থেকে আমার মনে হইতেছে যে বাংলা সিনেমার নতুন দিগন্তের সূচনাটা তুফান সিনেমার হাত ধরেই হতে যাচ্ছে। বন্ধুরা, আপনার কাছে কেমন লেগেছে লুকটা? বিশ্বাস করেন আমার কাছে পুরো আগুন লাগছে, আগুন। পিকচারের রেজুলেশনটা খুব একটা ভালো না, যে ক্যামেরা দিয়ে তোলা হয়েছে সেই ক্যামেরাটা অনেক দূর থেকে আসলে ধরা হয়েছিল এবং সেই ক্যামেরাটাও খুব একটা ভালো না, হয়তো নর্মাল কোনো মোবাইলের ক্যামেরা দিয়ে তোলা হয়েছে। তারপরে বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন শাকিব খানকে কি রাফ অ্যান্ড টাফ একটা লুক দেওয়া হয়েছে। আমি তো বলবো যারা বলতেছে অ্যানিমালের কপি, হ্যান কপি ত্যান কপি, অ্যানিমালের লুকের চেয়েও বেশি খাতারনাক লাগতেছে শাকিব খানকে। কি বলবেন আপনি? সত্যিকার অর্থে বুকে হাত দিয়ে বলেন তো, কথাটা কি আমি খারাপ বলছি? অ্যানিমালে যে রণবীর কাপুরের লুক অথবা কেজিএফ, পুষ্পা, এই সমস্ত সিনেমার যে লুক, নায়কদের যে লুক, সেই লুকের তুলনায়, সেই লুকের হিসেবে সেগুলোর সাথে কম্পেয়ার করলে তুফান সিনেমাতে শাকিব খানকে raihan rafi যে লুকটা দিয়েছে, এই লুকটা কোনো অংশে কম? প্রশ্নটা আপনার কাছে, উত্তরটা নিশ্চয়ই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, সমস্যা নাই, যেটা মন চায় লিখে ফেলেন।